জব নিতে গেছি রিসেপশনের একটা জব বাইং হাউসের তো জব নিতে যাওয়ার পরও এখানে আমাকে খারাপ অফার দেওয়া হয়েছে বসে সাথে করতে হবে বা কক্সবাজে যেতে হবে আগে টাইম দিতে হবে আমার নাম নূপুর আমি নিকুঞ্জতে থাকি আসলে আমার মা আমাকে তিন মাস বয়সে ফেলে রেখে চলে গেছেন তো সেখান থেকে আমি অন্য একটা ফ্যামিলিতে মানুষ হয়েছি বাবা মার ভালোবাসা জিনিসটা কি সেটা আমি পাইনি তো এইভাবেই চলতে চলতে হঠাৎ এই যে ফেসবুকের মাধ্যমে মানুষের সাথে পরিচয় পরিচয় হওয়ার পর দেখা হওয়ার পর কথাবার্তা হলো তো একটা পর্যায়ে সে আমাকে তো প্রপোজ করার পর আমি বলছি যে আমি আসলে প্রেমেতে আর কি করব না আমি বিয়ে করতে চাই তখন সে বলতেছে যে আচ্ছা ঠিক আছে আমি বিয়েই করব তখন সে আমাকে বিয়ে করে তো বিয়ে করার পর আমি ছয় মাস ভালোই ছিলাম আলাদা ভাষা বিয়ের পর আলাদা সে চাকরি করতো তারপর চাকরি চাকরি তো করতে যায় সে অনেকগুলো টাকার টাকা ভেঙে ফেলে এই এখন সব কোম্পানির লোকজন তাকে এসে ধরতেছে বাসায় আসতেছে যে এত এত তো টাকা আমাদের সামথিং আড়াই লাখ টাকার মতো হবে তো তখনও বাসা থেকে বের হয়ে যায় এরকম করে রাতের বারোটা একটা পর্যন্ত আমরা রাস্তায় ছিলাম কোথাও জায়গার জায়গা নাই কোথাও না যেখানে ফোন দিচ্ছে কেউ না তখন আমার একটা ফ্রেন্ড ছিল ও থাকতো আশুলিয়াতে ওর বাসে গিয়ে আমরা উঠি তো ওই বাসে যেয়ে ওঠার পর এখন টাকা পয়সা তো আমাদের কাছে নাই আমরা কি করব এখন আমি চেষ্টা করতেছিলাম যে একটা জব নেওয়ার জন্য জব নিতে গেছি রিসেপশনের একটা জব বাইক হাউজের তো জব নিতে নিয়ে যাওয়ার পরও ওইখানে আমাকে খারাপ অফার দেওয়া হয়েছে বসের সাথেই করতে হবে বা বাসে যেতে হবে আগে টাইম দিতে হবে তো ওইখান থেকে সরে আসছি জিনিসটা ভালো লাগে না সরে আসছি তো সরে আসার পর এরকম করে অনেক টাকি যাই দেখছি সব জায়গায় এক একই কাহিনী হচ্ছে তো তার যে মেয়েটার বাসায় আমি উঠলাম ফ্রেন্ডটা তো ও বলছে যে আমার কিছু মেয়ে ফ্রেন্ড আছে ওরা দুবাই তো থাকে আর এখানেও আছে ওরা ডান্স করে যেহেতু তুইও ডান্স পারিস আমি পরিচয় করায় দিই যেহেতু এখন তোর বিপদ তো বিপদও সামলাতে হবে বা কাজটা উঠতে হবে তাহলে করতে চাইলে তুই করতে পারিস তো আমি ভেবে চিনতে বলছি যে হ্যাঁ আমারও তো বিপদ করতেই হবে তখন আমি ও আমাকে ওইখানে পাঠায় যেখানে সর্বপ্রথম পাঠায় সেটা হলো বাড়ে যায় তো ও আমাকে একটা জিন্স প্যান্ট আর টপস টাইপের কিছু একটা দেয় তো ওইটা ওইটা পরাতে বলে তো ওইটাতে আসলে আমি একটু আনিজে ছিলাম কারণ ওইটা তো অভ্যস্ত না তো তখন কি কিছু কিছু করার নেই পড়তে হবে তখন ওইখানে গেলাম ওইখানের পরিবেশটা ডিফারেন্ট ছিল কারণ ওই পরিবেশটা আমি আগে কখনো দেখি নেই আর ওইখানে ডান্সের সিস্টেমটা ছিল এরকম একটা মেয়ে ডান্স করবে স্টেজ থেকে নেমে আসবে আরেকটা ছেলে গান গাইবে গাওয়ার পর আরেকটা মেয়ে স্টেজে উঠবে ওঠার পর যাদের ভালো লাগবে তারা টাকার কি স্টেজে ছুঁড়ে মারে তো ছুঁড়ে মারার পর যদি ওইখানে আসে পঞ্চাশ হাজার টাকা ওইখানে অ্যারেঞ্জার থাকে এগুলো আর আমি জানতাম না পরবর্তীতে জানছি অ্যারেঞ্জার থাকে তারা অর্ধেক নেয় আর ওই মেয়েটার অর্ধেক থাকে এরকম তো প্রথম দিন সেদিন আমি পনেরো হাজার টাকা পাইছিলাম রাতে শুধু এই কাজটা রাতে দিনে না রাতেই বারটা খোলা থাকে রাতে তো রাতে যাইতাম এরকম সকালবেলা একদম ভোরবেলা চলে আসতাম আজানটার পরপরই ওইখানে আর স্কোপ ছিল না থাকার চলে আসতাম

ডান্স করে ইনকাম করব আমি রুমে যাব না গেস্টের সাথে আমি রুমে যাব না তো আমাকে মারছে আমি খুব অপমানিত হয়েছি সবার সামনে তারপরও এখানে মানায় নিছি ওই টাকাটা এসে আমি আমার হাজব্যান্ডের কাছে দিলাম এরকম করে ওই বাসায় আমি ছিলাম তেইশ দিন তো আমার এই সিদ্ধান্ত নিয়ে একটা বাসা নিব তো আমরা বনানি এগারোতে কোনো একটা সাইটে এই বাসায় ওঠার পর দুইটা বাজে কল আসলে আমার যেতে হইতো একটা বাজে কল আসলে আমার যেতে হইতো আমার হাজবেন্ড আমাকে আগে আগে দিত আর ভাইয়া বিশ্বাস করবেন না আমি এতটাই কষ্ট করছি তার জন্য কিন্তু আমি দিন শেষে টাকা এনে তাকে দিচ্ছি সব কিছু খরচ চালাচ্ছি তো বাইরে ডান্স করে আমার সংসার চলছে এরকম তো এর মাঝখানে হঠাৎ আমার হাজব্যান্ডের খুবই পরিমাণ পেট ব্যথা তো তখন আমি তাকে হসপিটালে নিয়ে যাই এখন ইমার্জেন্সি তাকে ভর্তি করাতে হবে তার অপারেশন করাতে হবে ওরে হসপিটালে রেখে রাতের হসপিটালে রেখেও আমি বারে যাই যায় ওইখান থেকে যত তাড়াতাড়ি সম্ভব দুই তিনটা ডান্স করে যে কয় টাকা পাই সে কয় টাকা নিয়ে আবার চলে আসি তারা দেখার জন্য সে তখন টয়লেট করতো বিছানায় বাথরুমে যেতে পারতো না আমি সেই টয়লেটগুলো পোষা করতাম হসপিটালেও সে আমার সাথে অনেক মিসবিহেভ করতো অনেক মিসবিহেভ করতো তারপর আমি মেন নিতাম থাক সে অসুস্থ তো এগুলো করার পর তাকে সুস্থ করি সুস্থ করার পর যখন বাসায় আসি আসার পর ওইখান থেকে সে অনলাইনে এই যে জুয়া টাইপের ক্যাসনো টাইপের একটা খেলা খেলে এখন এই খেলাটা খেলার পর সে আমাকে আর বাড়া যাইতে দেয় না বলতেছে তোমার আর বাড়া যেতে হবে না আমি এখন ইনকাম করতেছি বা ইনকাম এরকম তো এরকম করতে করতে ওর পার ডে ইনকাম আসতো পাঁচ থেকে ছয় হাজার টাকা সে টাকা পেয়ে সব ভুলে গেছে যে এতদিন আমি কি কী করছি তার জন্য তো তখন সে ইয়া ওরা অনেক বুঝাইতাম কিন্তু ও বুঝতো না তখন ওই এক কথা দুই কথায় নিয়ে ওর চোখ লাল তো এই এক কথা দুই কথা তার সাথে আমার প্রচণ্ড মারামারি সে আমাকে প্রচণ্ড মারা মারে ও আমাকে এরকম নরপশুর মতো আমার মাথার ভিতরে এরকম ভাবে আঘাত করছে এরকম ভাবে আঘাত করছে যে মাথা ফেটে গেছে আমি সত্যি কথা বলতে আমার কান্না করতে করতে এখন আর কান্না আসে না তো এটা করার পর আমি দাঁড়ায় দাঁড়াইয়ার পর মেন দরজাটা এভাবে খুলছে খোলার পর ও আমার বুকের ভিতরে একটা লাথি দিচ্ছে লাথি দিয়া বটিটা হাতে নিছে বটিরা হাতে নিয়ে দরজার সামনের থেকে আমাকে কুপতে কুপতে রান্নাঘর পর্যন্ত আসছে আমার এগুলোর মধ্যে অনেক স্পট এই পাগুলার মধ্যে অনেক স্পট আবার এই চোখের নিচে একটা কালো দাগ দিয়েছেন যে এগুলা বটির দাগ আর দাগ আছে শরীরে এগুলা মানে জঘম হয়ে গেছে এগুলা এগুলোর ভিতরে কিছু নাই আপনার প্রচণ্ড ব্লিডিং হয় আর ব্লিডিং হওয়ার পর দরজার বাহির দিয়ে যখন বাইরে চলে যাচ্ছে ব্লিডিংটা তখন মানুষ চিলাচিলি করতেছিল অনেক চিলাচিলি করার পর ও কি করলো ডাক্তার আনলো নিচের থেকে ফার্মেসি ছিল ডাক্তার আনে না এটা ব্যান্ডেজ করেছে সে ব্যান্ডেজ করে সে পালাইছে পালায় যাওয়ার পর এরকম করে কানাকাটি করে পায়ে টায়ে ধরে আমার শ্বশুরবাড়ির লোক সবাইকে বলে টোলে এগুলো করে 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 তারপর বলতেছে আমার ফ্যামিলি লাগবে ফ্যামিলি ছাড়া সে আমাকে অ্যাকসেপ্ট করবে না তো আমি বলছি তুমি তো আমার সবটা জানো জানে জেনে বুঝে তুমি তো আমাকে বিয়ে করছো এখন আমি ফ্যামিলি কই থেকে আনবো তারা তো জীবন আসবে না তো তখন আমি হ্যাঁ তারা তো আসবে না তো একটা পর্যায়ে সে মানলো মানার পর থাকলো থাকার পর আচ্ছা ভালো থাকতেছি ভালো থাকতেছি থাকতেছি মানে ও আগে যে এটা ছিল ও রূপটা অন্যরকম হয়ে গেছে তখন আমি আমার আমার বাচ্চা পেটে চলে আসে বললাম তো বাচ্চা পেটে তখন রাতের সাড়ে এগারোটা বাজে বাসে আসছে তার আমি একটা কথাই জিজ্ঞেস করছি এই যে এত রাত্রেবেলা বাহিরে আসছ আমি তো কনসেপ্ট তুমি জানো তো এত লেট করে বাহিরে আসার কারণটা কি এটা যখন বলছি সে আমাকে বললো প্রতিদিন পেঁচাল ভালো লাগে না এই কথাটা বলে সে বাসার থেকে চলে গেছে চলে যাওয়ার এক মিনিটের মধ্যে ভাইয়া চোখের পলকে সে আমাকে হোয়াটসঅ্যাপে মেসেঞ্জারে ফোন লিস্টে সব জায়গা থেকে ব্লক সব জায়গা থেকে ব্লক এর মধ্যে সে মদ খাচ্ছে টাকা উড়াচ্ছে ফুরাচ্ছে সব কিছু করতেছে এগুলা টিকটক ভিডিও দেখতেছি আমি তো দেখার পর সে ঢাকার বাইরে নাকি ছিল তারে ঢাকায় আনতে পারছে আমি গেছি যাওয়ার পর আমি দেখি এরকম মদের বোতল তার চার পাঁচটা বন্ধু যেগুলোরা আমি সবারই চিনি তারা সবাই মিলে মদ খেয়ে বসে আছে তো ওই আপুটা আর ভাইয়াটা ওর পাশের টেবিলে ডেকে নিয়ে তাকে বোঝাচ্ছে যে দেখো মেয়েটা তো প্রেগনেন্ট যা হওয়া রয়েছে এগুলো ভুলে যাও সংসার করো তখন ও বলে যে ভাইয়া আমি উকিলের সাথে কথা বলছি আমি ওকে ডিভোর্স দিয়ে দেবো আমি ওর সাথে থাকবো না তো এই কথাগুলো আমি আড়াল থেকে শুনতেছি তো যখন ও উঠে দাঁড়াইছে উঠে দাঁড়ানোর পর ওরা আমি এভাবে ধরতে গেছি আমি জানি একটা পুরুষ মানুষ আর ওরে ধরলে হয়তো রাগটা কমে যাবে এমন এমনজনে একটা ধাক্কা দেয় ধাক্কা দিয়ে ওয়েটারকে বলে যে এই মেয়েটা কে এই মেয়েটাকে চিনি না ওরা বের করে দেন তখন ওয়েটার মহিলাটা আমার আইসা বের করে দেয় তখন আমি রাস্তার ভিতরে পুরো একটা ঘন্টা কান্না করছি ওর জন্য একটা ঘন্টা আমি তো একা না আমার সাথে তো এখন আছে ও কিভাবে কাজটা করলো এই যে চলে গেল আর খবর নাই দুই দিন পর আমি দেখতে পাই ও আমাকে ডিভোর্স দিয়ে দিয়েছে তো এখন এই পর্যায়ে এসে সে আমাকে মারধর করে পালাইছে তো এখন আমি বুঝতেছি আসলে জীবনে আবেগ দিয়া জীবনটা কখনই চলে না তো আমি এটাই বলবো যেসব বোনেরা আবেগের বসে বা এগুলো ভেবে কোন একটা ছেলের হাত ধরে চলে যাওয়া বা এই কাজগুলো করা যেগুলো আমাদের ইসলামই নেই বা আমি যে অধর্ম যে কাজগুলো করছি সেগুলোর জন্য আমি অনুতপ্ত অবশ্যই আমি অনুতপ্ত কিন্তু আমি তাকে ভালোবেসেই করছি তাকে ভালো রাখার জন্যই হাজব্যান্ডের জন্যই করছি তো আমি এগুলো আর করতে চাচ্ছি না আমি আমার বাবার সাথে কন্টিনিউ যোগাযোগ রাখছি ভালো কোনো কাজের মাধ্যমে আমি ঘুরে দাঁড়াতে যাচ্ছি সে পালিয়ে গেছে যাক আপনারা দোয়া করবেন যাতে আমি ভালোভাবে আমার লাইফটাকে গুছিয়ে নিতে পারি দাঁড়াইতে পারি আর আমার মতো ভুল